আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রিপন। আমি আজকে আছি খুলনা বাগেরহাট সাধনামোড় এলাকায়। আপনারা জানেন আমি এই 3D ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশে করে দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার বাড়ি বাংলাদেশের যে প্রান্তে হোক, আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান এগুলো করে দিয়ে আসি। এই 3D ওয়ালপেপার গুলো দেখেন কত রিয়েলিস্টিক। যারা এই ধরনের রিয়েলিস্টিক প্রিমিয়াম কোয়ালিটির 3D wallpaper চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই ধরনের 3D ওয়ালপেপার গুলো আপনার বাড়িতে ফিটিং করে দিব। এখন আরেকটি ইম্পর্টেন্ট জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা ঘর ডেকোরেশন নিয়ে নানান ধরনের চিন্তা করেন যে আমি কি করব, কি করব, কি করলে এবং দেখতে সুন্দর হবে এবং আমার খরচ কম হবে, তাদের জন্য পরামর্শ হচ্ছে এই 3D wallpaper আপনি নিশ্চিন্তে লাগাতে পারেন। কারণ এই 3D ওয়ালপেপারটা আপনার ঘরের স্পেস নষ্ট করবে না। আপনি দেখেন দেয়ালে সিম্পল, একদম দেয়ালের সাথে মিশে আছে, কোনো জায়গা নষ্ট হয় না। কিন্তু আপনি যদি অন্য কোনো কাজ করেন অনেক জায়গা নষ্ট হবে, আপনার ঘরটা ছোট হয়ে যায়। এই 3D ওয়ালপেপার গুলো আপনি ঘরটাকে ধরেন প্রাকৃতিক কোনো ডিজাইন যদি দেন সেক্ষেত্রে ঘর আরো বড় হয়ে যায়, দেখলে মনে হবে যে আমার ঘরটা অনেক বড়, 2 কিলোমিটার বাইরে আছে, এরকম বিষয় অনেক সময় দেখা যায়। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই 3D ওয়ালপেপার গুলো আপনার ঘরের জায়গা নষ্ট করবে না। আরেকটা বিষয় হচ্ছে এই 3D ওয়ালপেপার গুলো আপনি আপনার মনের মতো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনার যেটা খুশি, এগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এবং এই 3D ওয়ালপেপার গুলো 100% ওয়াটারপ্রুফ। এটা কোনো নর্মাল পেপার না, এটা সিল্কত ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়াল, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং জয়েন্টলেস। আপনি এই যে দেয়ালটা দেখেন, বিশাল বড় এক দেয়াল, এই দেয়ালটা সম্পূর্ণ জয়েন্টলেস। এরকম যদি আরো বড় দেয়াল হয় আপনার ঘরের, আমরা সম্পূর্ণ জয়েন্টলেস এরকম একটা 3D wallpaper দিয়ে একটা দেয়াল করে দিব। এই 3D ওয়ালপেপার গুলো আপনি টেনে ছিঁড়তে পারবেন না, এগুলো খুবই স্ট্রং। আপনি যতই টানাটানি করেন এই ওয়ালপেপার গুলো ছিঁড়বে না। এখানে ওনার মোট 5টা রুম, আমরা 5টা রুম এই 3D ওয়ালপেপারের কাজ করে দিয়েছি। এটি হচ্ছে ওনার মাস্টার বেডরুম। প্রত্যেকটা রুমে একটি করে ডিজাইন দিয়ে উনি ওনার ঘরটিকে সাজিয়েছে। আপনি যদি চান যে হ্যাঁ আমার প্রত্যেকটা দেয়ালে আমি একটি করে ডিজাইন দিব, সেটাও করে দেওয়া সম্ভব। আপনি প্রত্যেকটা দেয়ালে একটি করে ডিজাইন দিতে পারবেন। এবং এই 3D ওয়ালপেপার গুলো আপনি 25 থেকে 30 বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, যদি আপনার দেয়ালটা ভিতর দিয়ে ড্যাম সংক্রান্ত কোনো সমস্যা না হয়। এটা 25 থেকে 30 বছর একদম নিশ্চিন্তে আপনি ব্যবহার করবেন। আমরা আপনাকে কালার গ্যারান্টি দিব 10 বছরের, আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। এই 10 বছর যাবৎ আপনি এরকম একটা ভিজা ন্যাকড়া নেবেন, ভিজা ন্যাকড়া নিয়ে এটাকে এভাবে সাবান পানি দিয়ে ধুবেন, সাবান পানি দিয়ে এভাবে ধুয়ে মুছে রাখবেন, একটু কালার কিচ্ছু হবে না। এই কালারটা একটু যদি চুল পরিমাণ নষ্ট হয় আমরা আপনাকে আবার এটা করে দেবো ইনশাল্লাহ। এই 3D ওয়ালপেপার গুলো আমরা শুধু মুখে বলতেছি তা না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই টেকসই মানসম্মত প্রোডাক্ট। আপনি ব্যবহার করলে এটা বুঝতে পারবেন, নয়তো বা অনেকের অনেক ভিডিও দেখবেন, অনেক ধরনের কথা শুনবেন, বুঝবেন না আসলে বিষয়টা। আপনি একবার ব্যবহার করলে আপনি বুঝবেন যে এটা আসলেই গুণগত মান ভালো না খারাপ। প্রিয় দর্শক, এই 3D wallpaper সম্বন্ধে অনেক ভিডিও আছে, পেজের মধ্যে আমরা অনেক ভিডিও করেছি এই পর্যন্ত। সাবান পানি দিয়ে ধুয়ে মুছে দেখিয়েছি, টেনে ছিঁড়ে দেখিয়েছি। আমরা ইপক্সি ফ্লোরের কাজ করি, ইপক্সি ফ্লোরের কাজেরও ভিডিও, অনেক ভিডিও আছে। আপনারা যারা এটার প্রতি আগ্রহ আমার পেজটা একটু ভিজিট করুন, বিভিন্ন ভিডিওগুলো দেখুন, দেখলে আপনি বিস্তারিত সব নিজেই বুঝতে পারবেন। তারপরেও যদি কোনো আরো কিছু নতুন কোনো কিছু বোঝার থাকে বা জানার থাকে, আপনি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে ফোন করবেন এবং প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি যে কোনো সময় ফোন করবেন, অবশ্যই আমরা আপনার জন্য অপেক্ষা করবো, আপনি মন খুলে কথা বলতে পারবেন। তো আজকে পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।